নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনাদের মোবাইলে যে গুরুত্বপূর্ণ অ্যাপগুলো আছে বা অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো কিন্তু আপনারা মোবাইলে লুকিয়ে রাখতে পারেন বা hide করে রাখতে পারবেন। আমাদের মধ্যে অনেকেই কিন্তু চায় যে আমাদের যে গুরুত্বপূর্ণ অ্যাপগুলো আছে বা অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলোকে hide করে রাখা বা লুকিয়ে রাখা, বন্ধুদের কাছ থেকে হোক, বয়ফ্রেন্ডের কাছ থেকে হোক বা গার্লফ্রেন্ডের কাছ থেকে হোক। তো এই সম্পূর্ণ সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। আপনারা মোবাইলের গুরুত্বপূর্ণ অ্যাপগুলো কী করে লুকিয়ে রাখবেন, তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনাদের কিন্তু বাইরে থেকে কোনো অ্যাপ্লিকেশান বা অ্যাপ ডাউনলোড করতে হবে না, এটা আপনাদের মোবাইলে কিন্তু এই সেটিংসটি আছে। এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করে নেওয়ার জন্য আপনাদের মোবাইলে কিন্তু সিকিউরিটি অপশানে চলে আসতে হবে। আমার কিন্তু রেডমির mobile যেহেতু, সেহেতু আমার এই সিকিউরিটি অপশানে এই সেটিংসটি আছে। আপনাদের যদি অন্য মডেলের mobile হয়ে থাকে তাহলে কিন্তু আমার কমেন্ট বক্সে আপনারা জানাবেন, তাহলে আমি কিন্তু আপনাদের হেল্প করতে পারবো। এরকম দেখুন একটা সিকিউরিটি অপশান দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনে, এই সিকিউরিটি অপশানে আমি কিন্তু টাচ করে দিলাম। এবার এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে, এটা অ্যাড আসলে স্কিপ করে দেবেন, ঠিক আছে। তারপর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে দেখুন এখানে একটা অপশান দেখতে পারবেন কমন ফিচার্সে hide apps, app lock, privacy protection. এখানে hide apps এ আপনারা কিন্তু টাচ করে দেবেন। দেখুন একটা অ্যাপ দেখতে পারবেন, একটা অপশান দেখতে পাচ্ছেন hide apps, এই hide apps এ আপনারা টাচ করে দেবেন। hide apps এ টাচ করে দিলে এইটা আপনি যদি ধরুন আমি হোয়াটসঅ্যাপ আমার অ্যাপ্লিকেশানটা আমি লুকিয়ে রাখতে চাইছি বা হোয়াটসঅ্যাপটা লুকিয়ে রাখতে চাইছি, তো আপনারা আমি যদি ধরুন এখানে হিডেন apps বলে উপরে লেখা আছে, আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটা আমি লুকিয়ে রাখবো, তো আপনারা এই অপশানটাতে টাচ করে দেবেন। প্রথমে যতগুলো অ্যাপ আছে সেগুলো আপনাদের এখানে দেখিয়ে দেবে, ঠিক আছে। আমি ধরুন এই হোয়াটসঅ্যাপ অ্যাপটা আমি মানে লুকিয়ে রাখবো, কেউ যাতে দেখতে না পায়, তো এখানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। এবার আমার মোবাইলের স্ক্রিনে আপনারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ অ্যাপটা কিন্তু দেখতে পাবেন না, লুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আর দেখা যাচ্ছে না। আমি আপনাদের স্ক্রিনে নিয়ে আসলাম, দেখুন হোয়াটসঅ্যাপ অ্যাপটা কিন্তু আপনারা কোথাও দেখতে পারবেন না আমার, ঠিক আছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার আমার হোয়াটসঅ্যাপ অ্যাপটা আমি আবার mobile স্ক্রিনে নিয়ে আসবো বন্ধুরা। কী করে? আবার আপনাদের সিকিউরিটি অপশানে চলে আসতে হবে। আপনাদের মোবাইলের সিকিউরিটি অপশানে চলে আসবেন, আবার কিন্তু hide apps এ চলে আসতে হবে। তারপর এই যে অপশানটি আছে সেটাকে কিন্তু আপনাদের আবার অফ করে দিতে হবে। দেখুন এই অপশানটিকে আপনাদের অফ করে দিতে হবে। আমি অফ করে দিলাম। এবার আমি যদি আমার আবার মোবাইলের স্ক্রিনে চলে যাই, দেখুন হোয়াটসঅ্যাপটা কিন্তু দেখতে পাবেন। এই দেখুন বন্ধুরা, হোয়াটসঅ্যাপ অ্যাপটা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনাদের আমি প্রমাণসহ দেখিয়ে দিলাম যে কিভাবে আপনার মোবাইলের গুরুত্বপূর্ণ অ্যাপগুলো কী করে hide করতে পারবেন, আবার পুনরায় ফিরিয়ে আনতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।